আসসালামু আলাইকুম, Easy Learning For Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের অধ্যায় 3-এর জন্য অর্ধবার্ষিক পরীক্ষার কিছু নমুনা প্রশ্নের উত্তর দেখে নিব। তোমরা ইতিমধ্যেই জানো যে তোমাদের 10 তারিখ ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের বাংলা বিষয়ের ওপর পরীক্ষাটি হবে। তো পরীক্ষার প্রশ্ন আমরা আগের রাতে পেতে পারি, পাওয়ার সম্ভাবনা আছে, আবার নাও দিতে পারে। বা তো প্রশ্নের আশায় আমাদের কিন্তু বসে থাকলে হবে না। আর আমরা সঠিকভাবে জানিও না যে আমাদের কোন বিষয়ের ওপর প্রশ্নটি করা হবে। তো এখন আমাদের উচিত বইয়ের প্রত্যেকটা টপিকস ধরে ধরে আলোচনা করা, প্রত্যেকটা টপিকস আমাদের পড়া, তাই না? এই জন্যই আমি তোমাদের জন্য কিছু প্রশ্ন উত্তর নিয়ে এসেছি, যেগুলো কিনা তোমাদের জানা থাকলে তোমরা পরীক্ষায় যেখান থেকেই কোয়েশ্চেন করুক না কেন আশা করছি একটু হলেও ব্যাখ্যা করতে পারবে। এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন যা টিচাররা তোমাদেরকে মৌখিকভাবে জিজ্ঞাসা করতে পারে বা লিখতে দিতে পারে। তবে আমি এই গ্যারান্টি দিচ্ছি না যে এই প্রশ্নগুলোই পরীক্ষায় আসবে বা হুবহু এই সেম প্রশ্ন আসবে, তোমরা এগুলো খাতায় লিখে নিয়ে যাও বা মুখস্থ করতে থাকো, আমি তা বলছি না। আমি তোমাদেরকে বারবার বলছি, আমি যে প্রশ্নের উত্তরগুলো এখন দেখাচ্ছি এগুলো তোমরা ভালো করে মনে রাখার চেষ্টা করবে, যাতে এই সকল টপিকস থেকে কোয়েশ্চেন করলে তোমরা অ্যান্সার করতে পারো। আর পরীক্ষার আগের রাতে যে প্রশ্নটি পাওয়া যাবে সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমি দেওয়ার চেষ্টা করব, তো তোমরা সঙ্গেই থাকবে। প্রথমেই রয়েছে সর্বনাম বলতে কি বোঝায়? বিশেষ্যের বদলে বাক্যে যেসব শব্দ বসে সেগুলোকে সর্বনাম বলে। যেমন মনিরা দাবা খেলে, সে খেলায় জিতেছে, এখানে দ্বিতীয় বাক্যের সে হলো সর্বনাম। বিশেষণ কাকে বলে? যেসব শব্দ দিয়ে বিশেষ্য ও সর্বনামের গুণ, দোষ, সংখ্যা, পরিমাণ, অবস্থা ইত্যাদি বোঝায় তাকে বিশেষণ বলে। প্রশ্ন 3 হচ্ছে ক্রিয়া কাকে বলে? বাক্যের উদ্দেশ্যে বা কর্তা কি করে বা কর্তার কি ঘটে বা হয় তা নির্দেশ করা হয় যেসব শব্দ দিয়ে সেগুলোকে ক্রিয়া বলে। প্রশ্ন 4, ক্রিয়া বিশেষণ কাকে বলে? যে শব্দ ক্রিয়ার অবস্থা, সময় ইত্যাদি নির্দেশ করে তাকে ক্রিয়া বিশেষণ বলে, যেমন ছেলেটি দ্রুত দৌড়ায়। অনুসর্গ কি? যেসব শব্দ বিশেষ্য ও সর্বনামের পরে বসে শব্দটিকে বাক্যের সাথে সম্পর্কিত করে সেসব শব্দকে অনুসর্গ বলে, যেমন সে কাজ ছাড়া কিছুই বোঝে না। প্রশ্ন 6, যোজক বলতে কি বোঝো? শব্দ বা বাক্যের অংশকে যুক্ত করে যেসব শব্দ সেগুলোকেই যোজক বলে, যেমন লাল বা নীল কলমটি চাই, শামীম এবং তামিম দুই ভাই। আবেগ শব্দ বলতে কি বোঝো? মনের নানা ভাব বা আবেগকে প্রকাশ করা হয় যেসব শব্দ দিয়ে সেগুলোকে আবেগ শব্দ বলা হয়, যেমন বাহ চমৎকার লিখেছ। প্রশ্ন 8, প্রশ্নবাচক বাক্য কাকে বলে? এর উত্তর, বক্তা কারো কাছ থেকে কিছু জানার জন্য যে ধরনের বাক্য বলে সেগুলোকেই প্রশ্নবাচক বাক্য বলে। প্রশ্ন 9, অনুজ্ঞাবাচক বাক্য কিভাবে হয়? আদেশ, নিষেধ, অনুরোধ, প্রার্থনা ইত্যাদি বোঝাতে অনুজ্ঞাবাচক বাক্য হয়। প্রশ্ন 10, সমাস সাধিত শব্দ কাকে বলে? যেসব শব্দের দুটি অংশই অর্থযুক্ত সেসব শব্দকে সমাস সাধিত শব্দ বলে। প্রশ্ন 11, পুরস্কার কাকে বলে? জয় পরাজয়কে সামনে রেখে যে উপহার দেয়া হয় তাকেই বলা হয় পুরস্কার।
প্রশ্ন 12, মানুষকে পুরস্কৃত করা হয় কেন? পুরস্কার পাওয়ার জন্য প্রতিযোগিতায় বিশেষ অবস্থান পেতে হয়। বিশেষ কোনো সুকীর্তি বা অবদানের জন্য মানুষকে পুরস্কৃত করা হয়। প্রশ্ন 13, উপসর্গ সাধিত শব্দ কাকে বলে? এর উত্তর, যেসব শব্দের প্রথম অংশ সাধারণত কোনো অর্থ প্রকাশ করে না কিন্তু দ্বিতীয় অংশে সুনির্দিষ্ট অর্থ থাকে, সেসব শব্দকে উপসর্গ সাধিত শব্দ বলে। প্রশ্ন 14, প্রতিশব্দ বলতে কি বোঝায়? প্রতিশব্দ বলতে বোঝায় এমন কিছু শব্দ যেগুলো কাছাকাছি অর্থ প্রকাশ করে। গাছ শব্দের প্রতিশব্দ তরু, উদ্ভিদ, তৃণ ইত্যাদি। প্রশ্ন 15, জ্যোতি চিহ্ন কেন ব্যবহার করা হয়? বাক্যের অর্থ সুস্পষ্ট বোঝার জন্য এবং পড়ার সময় কিছু বিরতি দিয়ে পড়ার জন্য জ্যোতি চিহ্ন ব্যবহার করা হয়। প্রশ্ন 16, গঠন অনুযায়ী বাংলা বাক্য কত প্রকার ও কি কি? গঠন অনুযায়ী বাংলা বাক্যকে তিন ভাগে ভাগ করা যায়, যথা সরল বাক্য, জটিল বাক্য ও যৌগিক বাক্য। প্রশ্ন 17, জটিল বাক্য কাকে বলে? উদাহরণ সহ লিখো। যেসব বাক্যের একটি অংশ অন্য অংশের সাহায্য ছাড়া পুরোপুরি অর্থ প্রকাশ করতে পারে না, সেসব বাক্যকে জটিল বাক্য বলে। জটিল বাক্যের দুটি অংশ কিছু জোড়া শব্দ দিয়ে পরস্পর যুক্ত। প্রশ্ন 18, সরল বাক্য বলতে কি বোঝো? উদাহরণ দাও। যেসব বাক্য কেবল একটি সমাপিকা ক্রিয়া থাকে সেগুলোই সরল বাক্য, যেমন শফিক বল খেলে, তুমি খেলে আমি খুশি হব ইত্যাদি। এরপরে তোমাদের একটা আমি কাজ দেখাই, যেখানে কিছু শব্দ দেয়া থাকবে, তোমাদেরকে চিহ্নিত করতে হবে এটা বিশেষ্য না সর্বনাম বা বিশেষণ কোনটা। তো এরকমই রয়েছে। প্রথমে রয়েছে বাংলাদেশ, যা হচ্ছে একটি বিশেষ্য, মানুষ বিশেষ্য, তাদের সর্বনাম, একজন বিশেষণ, এসেছে ক্রিয়া, দিয়ে অনুসর্গ, এরপর রয়েছে ও যোজক এবং বাহ, এটা হবে আবেগবাচক শব্দ। তো এই হচ্ছে তোমাদের তৃতীয় অধ্যায়ের কিছু প্রশ্ন আমি দেখালাম। তোমাদের এই অধ্যায়টি কিন্তু অনেক বড়, তো এই জন্য এখানে আমি শর্ট কোশ্চেন করে ছোট ছোট প্রশ্ন তৈরি করেছি, যা অবশ্যই তোমাদেরকে জানতে হবে। দেখো, তোমরা যদি শুধুমাত্র এই জন্য পড়াশোনা করো যে শুধুমাত্র আমার পরীক্ষার খাতায় লিখতে পারলেই হলো, এই চিন্তাটা কিন্তু করাটা ঠিক না। তোমাদেরকে অবশ্যই নিজেদের জানার জন্য পড়তে হবে, তোমরা অন্যকে জানানোর জন্য পড়বে। পরীক্ষায় ভালো করাটা একটা বিষয় আছে, তবে পরীক্ষায় শুধুমাত্র পরীক্ষার চিন্তা ভাবনা করে পড়লে হবে না, নিজের জানার জন্য পড়তে হবে, ঠিক আছে? আর তোমাদের পরীক্ষার আগের দিন সবাই অবশ্যই অ্যাক্টিভ থাকবে। আমি খুব শীঘ্রই তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।